ঘর বানাতে ছাড়লাম নিজের ঘর, ঘুরে ফিরলাম অনেক, স্বাধীন পাখি পরাধীন হলাম, চাকর হলাম পরের। ঘর ছেড়েছি যেদিন আমি পেটের দায়ে পড়ে, ছেড়েছি শখের বারান্দাটা স্বপ্ন পূরণের ভারে। ছাড়লাম যেদিন নিজের ঘর পরের ঘর বানানোর তরে, ছাড়লাম সুখের পড়ার টেবিল আঁকার খাতা রয় সব পড়ে। পড়ে রইল ডায়েরি কলম গোটা তিরিশ ছন্দ, কলেজের ব্যাগ ধুলায় লুটায় অবহেলিত সব গদ্য। ঘর বানাতে ঘর ছাড়লাম, ছাড়লাম পোষা কুকুরের মায়া, হাজির হলাম ভিন্ন রাজ্যে, ছাড়লাম সুখ পাখির ওই প্রবীণ ছায়া। যেদিন আমি বেরিয়ে গেলাম পিঠে বোঝা নিয়ে, বুকের মাঝে শূন্যতা কাঁদে ঝড় উঠে গিয়ে। পড়ে রইল চেনা রাস্তা, পড়ে রইল খেলার মাঠ, দল বেঁধে ওই ডাকছে আমায় সবুজ বনের হাট। ঘর ছেড়েছি যেদিন আমি অচেনা হলো সকল পথ, পাড়ার পুকুর বাঁশের মাচা তাদের আমাকে ফেরানোর নেই কো কোনো মত। রোজ বিকেলের ক্রিকেট বল রাগ হয়েছে তাদের বড়, তাদের যে আমি সঙ্গে নিইনি তাদের অভিযোগ বৃহত্তর। চেনা অচেনা সবাই রইল ফোনের তালিকা জুড়ে, কাজের ক্লান্তিতে ক্লান্ত হলাম দিন ফুরানোর ভিড়ে। সবাই রইল ভালোবাসায়, কেউ বা রইল স্মৃতিতে, এই প্রহরে কেউ বুঝলো আমায়, কেউ ভুল বুঝলো প্রীতিতে।